অধ্যায় 17 লিখছেন সবাই? মুন্নির লেখাটা সেভ রাখলাম রেকর্ডে, দ্বিতীয় মনে থাকবে। হ্যাঁ, কোনো এক সময় যে স্যারের ক্লাসে যা নিজের হাতে লিখছি। যাক, সমস্যা নাই। তাহলে বৈশিষ্ট্য লেখছো প্রথম শ্রেণীর ব্যবধান দ্বিতীয় চলক ও দ্বিতীয় শ্রেণীর ব্যবধান প্রথম চলক হবে। লেখেন সবাই। ঠিক আছে।
বইটা একটু দিবা কেউ আমাকে? একটু পেজটা বের করো।
428।
কত পেজ?
428, 328। চলো, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন।
আচ্ছা, 327 পেজ। উপাত্ত নিয়ে কিছু কথা বলবো, উপাত্ত নিয়ে কিছু কথা বলবো, কথাটা বলি। আছে দেখো 327, 26 পেজে উপাত্তের উপস্থাপন। শোনো, এই যে আমরা যদি কখনো কোনো লোককে পাঠায় দিই যে দেখো তো আজকে যে ঝড় হয়েছে রাজীবপুর উপজেলার মধ্যে, তো কিছু আছে ব্রহ্মপুত্র নদের পাশে, আবার কেউ আছে আবার কি আমাদের জিঞ্জিরাম নদীর পাশে, ঠিক কিনা? আবার কেউ কালাপানির দিকে আছে। তো এই জায়গায় যদি আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে ভাগ করে দিই, ভাগ করে যদি বলে দেখো তোমাদের এলাকায় যে ঝড়ো হওয়াটা বইছিল তা কত মিটার স্পিড ছিল, তো যাওয়ার শুরুতে মানে তোমরা সবাই যখন যাবা ইনভেস্টিগেশন করবা, যাওয়ার পর কিন্তু দেখবা কি এক এক জায়গায় এক এক রকম ঝড় হয়েছে, সব জায়গায় কিন্তু সমান হয় না। নদীর উপকূলবর্তী গুলাতে কি হয়, সবসময় ঝড় বেশি হয়, ঠিক কিনা? মানে ঝড় হওয়াটা বেশি থাকে। তো শুরুতে যাওয়ার পর যে তোমরা হিসাবটা নিয়ে আসবা যে কোন এলাকায় কেমন আমাদের ঝড়ের মাত্রা ছিল বা বাতাসের গতিবেগ কত ছিল, এই যে একটা তথ্য নিয়ে আসলা না, আমাকে যে তথ্য যে প্রদান করবো কাগজে লিখে বা ভিডিও ক্লিপের মাধ্যমে, প্রথম যে তুমি ইনভেস্টিগেশন করলা বা সেখানে একটা মেজারমেন্ট করে নিয়ে আসছো, সেই মাপটা হচ্ছে আমাদের উপাত্ত। সেটা হচ্ছে আমাদের কি উপাত্ত। প্রথম যে তুমি যেগুলো কালেক্ট করলা, যে ডাটাগুলো কালেক্ট করলা, সেটা হচ্ছে তোমার উপাত্ত। আর উপাত্তগুলো যখন কোনো প্রতিলিপন ভাবে বা কোনো ছকের মাধ্যমে বা কোনো হিসাবের মাধ্যমে বা কোনো ভিডিও ক্লিপের মাধ্যমে আমাকে যখন প্রকাশ করবা বা আমাকে জানাবা, সেটা হচ্ছে আমাদের তথ্য, যেটাকে বলে ইনফরমেশন। ওকে, তাহলে তথ্য উপাত্ত সম্পর্কে একটা ধারণা পাইলাম, তাই না? আসলে উপাত্তটা কিন্তু এক ধরনের তথ্য, কিন্তু সেটা লিখিত আকারে যখন প্রকাশ করে তখন সেটা কি হয়, আমাদের তথ্য হয়। আর প্রথম অবস্থা যেটা আমরা বের করি সেটা আমাদের কি ছিল, উপাত্ত ছিল। কথা কি ক্লিয়ার? তো তথ্য আর উপাত্ত আমরা ধারণা শেষ। এখানে আছে আমাদের ক্রমযোজিত সংখ্যা, এটা আমরা পরে আলোচনা করব। তো এখানে চলকের কথা বলি, এই যে উপাত্তগুলা ছিল না, এই যে উপাত্তগুলা ছিল না, এই উপাত্তগুলা কিন্তু আমাদের এক একটা চলক ছিল, এক একটা কি ছিল, চলক ছিল। তো একটা সমস্যা আছে, এই কারণে শর্টকাট আগে ভিডিওটা করি, পরে চলক কিভাবে হইলো বা আমাদের যে তোমার অন্যান্য যে ইগুলো আছে সেটা আমি পরে আলোচনা করবো, কেমন? এটা আগে আমরা শেষ করে নিই।
তো জাস্ট চলক, চলকের মধ্যে দুইটা ভাগ আছে, বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন এমনিতে বুঝতে পারতেছি যে সেটা আলাদা আলাদা, বিচ্ছিন্ন এমনিতে বোঝা যায় সেটা কি আলাদা আলাদা হবে, আর অবিচ্ছিন্ন মানে সেটা বিচ্ছিন্ন না, একীভূত থাকবে, একীভূত। ওকে, তাহলে আমরা জাস্ট বিচ্ছিন্নটাকে খেয়াল করব। বিচ্ছিন্ন চলক বৈশিষ্ট্য, এই কয়টা কথা মনে রাখলে তোমার বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন সম্পর্কে সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হবে। বিচ্ছিন্ন চলক, জাস্ট এই ক্লিপটা দেখো। বৈশিষ্ট্য, প্রথম শ্রেণীর ব্যবধান দ্বিতীয় শ্রেণীর, সরি, প্রথম শ্রেণীর ব্যবধানে দ্বিতীয় চলক ও দ্বিতীয় শ্রেণীর ব্যবধানে, খেয়াল করো এটা একটা শ্রেণী, হ্যাঁ একটা শ্রেণী, প্রথম শ্রেণী, এটা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, রাইট? তাহলে প্রথম শ্রেণীর যে ব্যবধানে দ্বিতীয় চলক ও দ্বিতীয় চলক, খেয়াল করো কোন চলক, দ্বিতীয় চলক, প্রথম শ্রেণীর ব্যবধান, এটা বা পার্থক্য না, বিয়োগ অবস্থায় বা একটা আমাদের থেকে আছে না, থেকে এটা একটা পার্থক্য, এটার মধ্যে যে আমাদের এই প্রথম শ্রেণীর ব্যবধানে এই যে দ্বিতীয় চলক ও দ্বিতীয় শ্রেণী, তাহলে এটা না, দ্বিতীয় শ্রেণীর ব্যবধানে প্রথম চলক ভিন্ন হবে। দেখো তো এটা কি 39, এটা কি, তাহলে বৈশিষ্ট্যটা কি খুঁজে পাইছো? বিচ্ছিন্নটা ভিন্ন কিনা, একই থাকবে না, একই থাকবে না, তাহলে ভিন্ন, রাইট? এবার তাহলে গণনা করবা কিভাবে? তোমাকে যদি কাউন্ট করতে বলে, হিসাব করতে বলে, তুমি সেটা কিভাবে করবা? সেটা হচ্ছে ব্যবধানের প্রথম হতে দ্বিতীয় চলক সম্পূর্ণটির হিসাব করতে হবে না তো, এটা ভুল আছে কিন্তু এখানে। ঠিক আছে, ঠিক আছে, এটা হলো অবিচ্ছিন্ন, ঠিক আছে। ব্যবধানের প্রথম হতে মানে ব্যবধানের প্রথম থেকে এই যে দ্বিতীয় চলক আছে না, প্রত্যেকটাই তোমাকে কি করতে হবে, হিসাব করতে হবে। প্রত্যেকটা তোমাকে, যেমন আমি তোমাকে বলি, ওরে সাউন্ড পুরাই ফাটাই বলছে আজকে না, এমনি বলি যতটুকু রেকর্ড হয় সাউন্ডের মাঝে।
হিসাব করতে হবে।
তাহলে খেয়াল করো, ব্যবধানের যে প্রথম চলক, সরি, ব্যবধানের প্রথম চলক ও দ্বিতীয় চলকের মাঝে, অর্থাৎ ব্যবধানের প্রথম চলক হতে দ্বিতীয় চলক সম্পূর্ণটির কি করতে হবে, হিসাব করতে হবে। এটা আমরা প্রথম ধরছি, এটা আমরা দ্বিতীয় ধরছি, কথা কি ক্লিয়ার? হ্যাঁ, তাহলে কি হবে, 35, 36, 37, 38, 39, 39 পর্যন্ত হিসাব করতেই হবে আমাদের। টোটাল কয়টা হইলো? টোটাল কয়টা হইলো? হিসাবের পদ্ধতিটা বুঝাচ্ছি। প্রথম চলক, হ্যাঁ, 35 থেকে 39 টোটালটা আমাদের কি করতে হবে, হিসাব করতে হবে। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? আচ্ছা, এবার অবিচ্ছিন্ন চলকে চলে যাব। হ্যাঁ, বুঝি নাই? ওই যে হিসাব করতে বললাম, হিসাব করেন।
হ্যাঁ, 35 থেকে 39 সহ ধরতে হবে। তাহলে কত হয়েছে? তাহলে ব্যবধান কত?
5।
তাহলে গণনা করতে বলছে এই জন্য গণনার ক্ষেত্রে ব্যবধানের প্রথম হতে দ্বিতীয় চলক সম্পূর্ণটি কি করতে হবে? হিসাব করতে হবে। আমি কি এটা রেকর্ড দিছি রে? ঠিক আছে, এটুকু কি বুঝছো না বোঝো নাই? তাহলে ব্যবধান কত পাইলাম আমরা? 5 পাইলাম। এখন একটা কথা বলি, আয়তলেখের ক্ষেত্রে আমাদের এটা ব্যবহার করা হয় না। আয়তলেখের ক্ষেত্রে এটা তোমার বিচ্ছিন্নটাকে ব্যবহার করা হয় না, আমাদের অবিচ্ছিন্ন করে নিতে হয়। কেন করে নিতে হয় সেটা আমি তোমাদেরকে পরে বুঝাবো। আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে আমাদের কেন বিচ্ছিন্ন করতে হয়, অবিচ্ছিন্ন করতে হয় সেটা আমরা পরে বুঝাই দিব, ঠিক আছে? শুধু এতটুকু মনে রাখবা যেটা হয় না। ওকে, এবার তাহলে অবিচ্ছিন্ন চলকটা শিখি। অবিচ্ছিন্ন চলক দেওয়াও থাকতে পারে, না দেওয়াও থাকতে পারে। অবিচ্ছিন্ন চলক দেওয়াও থাকতে পারে, না দেওয়াও থাকতে পারে। এখন তাহলে যদি দেওয়া থাকে তাহলে তো ভালো কথা, যদি না দেওয়া থাকে তাহলে আমরা কি করব? আমরা অবিচ্ছিন্ন করে নিব। কিভাবে করে নিব সেটা দেখাচ্ছি। অবিচ্ছিন্ন চলক তৈরি করার নিয়ম, প্রত্যেক শ্রেণীর প্রথম চলক থেকে 0.50 মানে 0.50 বিয়োগ করতে হবে। তাহলে এটা আমরা বিচ্ছিন্ন ছিল না, এটা আমরা অবিচ্ছিন্ন করব। খেয়াল করো, 35 আছে, 35 আছে, 0.50 বিয়োগ করলে কত হবে? ভাইবেন না যে এটা 5, এটা কিন্তু 50, দশমিকের পরে 5 হলে এরকম হবে, ঠিক আছে? বুঝতে পারলাম? আচ্ছা, থেকে পরে কি বলছি, এবং দ্বিতীয় চলকের সাথে 0.50 যোগ করতে হবে। তাহলে যোগ করে কত হবে? কথা কি ক্লিয়ার? তাহলে আমরা সবগুলো করে ফেলি। তাহলে কি আছে?
0.5, 0.5, 54.5।
এবার দেখো তো এটা মিলে গেছে কিনা, মিলে গেছে কিনা? মিলছে? মিলছে এই গণনা, ঠিক আছে? এখন দেখো, তাহলে আমরা অবিচ্ছিন্ন করা শিখলাম। তাহলে বৈশিষ্ট্যটা একটু পড়ে নেই। প্রথম শ্রেণীর ব্যবধানে দ্বিতীয় চলক, প্রথম শ্রেণীর ব্যবধানে দ্বিতীয় চলক, দ্বিতীয় শ্রেণীর ব্যবধানে প্রথম চলক। খেয়াল করো, প্রথম শ্রেণীর ব্যবধানে দ্বিতীয় চলক ও দ্বিতীয় শ্রেণীর ব্যবধানে প্রথম চলক একই হবে। দেখো তো, প্রথম শ্রেণীর ব্যবধানে দ্বিতীয় চলক আর দ্বিতীয় শ্রেণীর ব্যবধানে প্রথম চলক একই না ভিন্ন?
মিলছে? তুই বুঝছিস? আচ্ছা, প্রত্যেকটা দেওয়া সেম, উপরেরটার দ্বিতীয়, পরেরটার প্রথম, মিলছে? আচ্ছা, তাহলে আমাদের বৈশিষ্ট্য বোঝাও শেষ। গণনা করবো কিভাবে? এবার গণনার বিষয়, ব্যবধানের প্রথম চলক হতে দ্বিতীয় চলকের পূর্ব পর্যন্ত হিসাব করতে হবে। পূর্ব পর্যন্ত অর্থাৎ ব্যবধানের প্রথম চলক হতে, মানে ওটা সহ আমাদের দ্বিতীয় চলকের পূর্ব পর্যন্ত গণনা করতে হবে বা হিসাব করতে হবে।
হিসাব করতে হবে।
অর্থাৎ খেয়াল করো, আছে কত? 34.5 না? তাহলে 34.5 1, 35.5, 36.5, 37.5, 38. এটা আছে কত? তাহলে 39-এর পূর্বটাকে, এটা কি খুব কঠিন কথা? সহজ না? বোঝা গেছে কি? একদম এটাই বুঝেছিলাম যে এইভাবে আমাদের গণনা করতে হবে। অর্থাৎ শেষেরটা গণনা করা যাবে, শেষেরটা গণনা করা যাবে না। কেন করা যাবে না বলে দিই, এটা কি 39 না? তুমি প্রথমটা গুনছো, গুনে গুনে এটা গুনে ফেলছো, 39 গুনছো, আবার দ্বিতীয় লাইনে যাও, তাহলে এটাও গুনবা না। তাহলে দেখো তো এই জিনিসটা কয়বার গণনা করা হইলো, বুঝতে পারছেন? আমি যদি শেষেরটা গণনা করি তাহলে কয়বার গণনা করা হবে?
দুইবার গণনা করা হবে।
তাহলে কি ভুল তথ্য আসবে না? এই কারণে আমরা কি করব না, এটা গুনবো না। এটা না গুনলে পরবর্তী কিন্তু এটা গণনা করাই হয়, ঠিক আছে? এবার অবিচ্ছিন্ন কেন কাজে লাগে বলি। যেমন দেখো, একটা ঘর দিলাম, 5 ঘর ব্যবধান না, এটা লিখলাম 35, পরে 35 আর কত হবে? 39 হবে না? এবার কত? 40। দেখে ফেলছি কিন্তু, দেখো 35, 39, 40, 44, পরে কত আছে রে? 45। সাজাইলাম, ব্যবধান কত? ব্যবধান কত? ভালো করে খেয়াল করেন, ব্যবধান কত? ব্যবধান কত?
39, 40।
ব্যবধান কত? ব্যবধান কত? তাহলে আয়তলেখ অঙ্কন করা যাবে? আমি যদি বলি 5 ব্যবধান ধরে, 5 ব্যবধান ধরে মানে তোমার এক্স অক্ষ বরাবর নেওয়া হইলো, সেটি কি নেওয়া যাবে? মানে নিচে যে তুমি নিবা, এক্স বরাবর যে নিবা 5 ঘর ব্যবধান ধরে, 5 ঘর ব্যবধান কি হয়েছে? কেন অবিচ্ছিন্নটা করা যায় না, সরি কেন বিচ্ছিন্নটা করা যায় না, আমি কি বুঝাইতে পারছি? বুঝছো কি? কেন বিচ্ছিন্নটা নেওয়া যায় না বুঝতে পারছো কি? মানে আমি যদি নেই, দেখবা যে 5 ব্যবধান থাকে না, ভুল হয়। এই কারণে এবার দেখাচ্ছি, এটা খেয়াল করো, 34.5, 39.5। এখন দেখো এটা লিখছো না, এটা কি আর লেখা লাগবে? তাহলে কোনটা লিখবে? এটা লিখবা না?
5। এটা লিখছো না, এটাকে লেখা লাগবে, এটা লিখবা তাহলে। এটা লিখছো না, এটাকে লেখা লাগবে। এবার দেখো তো ব্যবধান 5 করে আছে কিনা। বুঝাইতে পারলাম যে অবিচ্ছিন্নটাকে কেন আমরা আয়তলেখ অঙ্কন করতে পারবো, মানে আমরা আয়তলেখে হিসাব নিতে পারবো বা হিসাব করতে হবে। বুঝাতে পারছি? ব্যবধান 5 ধরছিলাম আগেরটা, আমাদের ব্যবধান 5 কি বজায় ছিল, মাঝখানে 1 2 হিসাব উঠছিল না। কিন্তু যখন অবিচ্ছিন্নটা নিছি দেখো তো প্রত্যেকটা ব্যবধান 5 হয়েছে কিনা। এটা নিছি, এটা তো বারবার লিখতে হবে না, আমি তো একবার লিখছি, তাহলে ধারাবাহিকতা অনুযায়ী এটা লেখা যায়। এটা লিখছি, এটাকে লেখা লাগবে, এটা লেখা যাবে। এটা লিখছি, এটাকে আর লিখতে হবে, মানে একটা কথা দুইবার হবে না, রিপিট হবে না। এই জন্যই আমাদের আয়তলেখ অঙ্কন করতে কি করতে হয়, অবিচ্ছিন্ন করে নিতে হয়। কেন নিতে হয় বুঝাইতে পারছি কি? এটা এই পর্যন্ত ছিল, এতটুকু যদি বুঝতে পারো আমার মনে হয় আর আলোচনা করতে হবে না। ঠিক আছে, ক্লোজ করে দিলাম।